Hi students, welcome to my YouTube channel mdasmathstution। আজকের মাধ্যমিক 2025 সালের ইংরাজি পরীক্ষা হয়ে গেল। সেই ইংরাজি পরীক্ষার যে কি প্রশ্ন এসেছে এবং সঠিক উত্তরগুলো কী হবে তা আমার ইউটিউব চ্যানেলে তোমাদের দিচ্ছি, মন দিয়ে দেখতে থাকো বন্ধুরা। তো আশা করি ইংরাজি সবার ভালো হয়েছে। তো বন্ধুরা, যারা আমার ইউটিউব চ্যানেলটি দেখছো সকলকে ধন্যবাদ। আর যারা আমার চ্যানেলে নতুন, প্লিজ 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 চ্যানেলটিকে সাবস্ক্রাইব ও শেয়ার করে একটু সাপোর্ট করে একটু পাশে থাকো বন্ধুরা, এবং লাইক ও কমেন্ট করতে ভুলো না। তো প্রথম যেটা তোমাদের এসছে the cat থেকে, the cat থেকে যেটা এসছে এর দাগের এরতে হবে, এটা চারের দাগেরটাতে হবে, এর দাগের চারের দাগেরটা, বুঝতে পেরেছো? গেস্ট অফ the family. বির দাগের হবে তিন, বির তিনটা হবে get his share of food. সির একের দাগেরটা হবে অফারিং ফুড। আর ডি এটা হবে, ডি এটা মেম্বার্স অফ the family. আর ইর এটা হবে অ্যামিউজ। এইগুলো হয়ে গেল। এবার বির দাগের একেরটা হবে the guest wishes to kick the cat out of the, এটা হবে। এবারে দুইয়ের দাগেরটা হবে putting up his claw the cat rakes the guest in the, এটা হবে। তিনের দাগেরটা হবে the cat retires to a safe distance to eat his food, এটা হবে। এবারে সির দাগের একেরটা হবে the guest does not, দুয়েরটা হবে the Deloitte family remarks, এইগুলো হবে। এরপরে তোমরা এবারে বির দাগে আছে এগুলো তোমরা দেখো, আর পোয়েম থেকে এগুলো আছে, আর আনসিন থেকে তোমরা আর এগুলো আনসিন থেকে হচ্ছে, আনসিন থেকে একের দাগে এটা হবে 1975, একেরটা হবে 1975, দুয়েরটা হবে এটা অ্যাবাউট টু যেটা থাউজেন্ড, এটা হবে অ্যাবাউট 2000, আর তিনেরটা হবে বি, চারেরটা হবে এ, এবং পাঁচেরটা হবে সি, আর ছয়টা হবে সি, বুঝতে পেরেছো? আর ট্রু ফলসের প্রথমেরটা হবে ফলস, তারপরটা হবে ট্রু, তারপরটা আবার ফলস, এগুলো হবে। তারপরে তাহলে ট্রু ফলসে তোমরা দেখলে। এরপরে দুইয়ের দাগে তোমরা দেখবে দুইয়ের এতে পোয়েম যেটা the star, the star হবে প্রথমেরটা তিনের, দুইয়ের এর তিনেরটা the star, বীর দুইয়েরটা হবে determination to go on sea voyage, আর সিটটা হবে সির দুই, বুঝতে পেরেছো, ম্যারিনার্স আর গুলস অ্যান্ড হোয়েল, আর ডির চারেরটা হবে জয়েস মুড, এইটা। এরপরে বিটটা তোমরা দেখে নাও। এরপরে এরপরে সেকশন বিতে আমরা যাচ্ছি। সেকশন বি, বুঝতে পেরেছি, এটা হবে it had been drizzling, তারপরে শূন্যস্থানটা হবে গ্রিউ আপ, তারপর এটা হবে কেম, তারপর এটা কেম। এবার এর দাগে এটা fill in the blanks with article and প্রিপোজিশনে প্রথমে তা ইন বা ডিউরিং এটা হবে, আর তারপর এটা হবে বিসাইড বা বাইও লিখতে পারো, তারপর এটা হবে দা। এটা অনেকগুলো আনসার হয়, ইন লিখলেও চলবে, প্রথমে এটা ডিউরিং লিখলেও চলবে, তারপর এটা বিসাইড বা বাই লিখলে চলবে, তারপর এটা দা। এবারে ভয়েস চেঞ্জ, ভয়েস চেঞ্জে যেটা আছে, voice change, the kite was patched up with a letter by us. Narration যেটা আছে, ফাদার আস্কড হিম, যেটা ন্যারেশন আছে, ন্যারেশন যে father asked him if he had no school that day. জয়নিংয়ে আছে joining, the people were too stunned to speak in the beginning. এরপরে ফ্রেজাল ভার্ব যেটা তোমাদের আছে, ফ্রেজাল ভার্বে তোমাদের আছে প্রথমে যেটা ডিমান্ডেড সেটা কল্ড ফর হবে, যেটা রিডিউস সেটা কাট ডাউন হবে, আর যেটা রিমেম্বার সেটা হচ্ছে কল্ড আপ হবে। আর তোমাদের পলিউশনের উপরে এডিটরকে লেটার এসেছে, আর প্যারাগ্রাফ এসেছে মর্নিং ওয়ার্কের উপরে। এগুলো কমন জিনিস, কারো কারো সাজেশান লেগেছে, কারো লাগে না, এগুলো কমন জিনিস। তো বন্ধুরা, যারা আমার ইউটিউব চ্যানেলটি দেখছো সকলকে অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার চ্যানেলে নতুন প্রিয় ছাত্রছাত্রী এবং যারা দেখছেন, প্লিজ প্লিজ চ্যানেলকে সাবস্ক্রাইব করে শেয়ার করে একটু সাপোর্ট করো বন্ধুরা, একটু পাশে থাকো বন্ধুরা, এবং লাইক ও কমেন্ট করতে ভুলো না। আশা করি পরীক্ষা সবার ভালো হয়েছে এবং বাকি পরীক্ষাগুলো আরও আরও ভালো হবে এবং সবার রেজাল্ট ভালো হবে, সবার ভবিষ্যৎ ভালো হবে। Best wishes, best of luck. Please please বন্ধুরা, আমার চ্যানেলটি দেখতে থাকো। আমি যদি ইংলিশের স্যার নয়, প্রশ্নটাও ঠিকমতো পাচ্ছিলাম না, তো এরপরে কিন্তু আমি অঙ্কের স্যার, অঙ্কের সাজেশান কিন্তু একদম লাগবে এবং সঠিক উত্তরগুলো পেতে 2 ঘন্টার মধ্যে আমার ইউটিউব চ্যানেলটি ফলো করো বন্ধুরা। সমস্ত প্রশ্নের উত্তর আমার ইউটিউব চ্যানেলে আমি 2 ঘন্টার মধ্যে দিয়ে দেবো, তাই দেখতে থাকো বন্ধুরা। সবার পরীক্ষা ভালো হোক, সবার ভবিষ্যৎ ভালো হোক। আর জয় হিন্দ, বন্দে মাতরম।